ত্রিবেণী টিস্যু স্পোর্টস ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও নেতাজির জন্মদিবস উপলক্ষে দুদিন ব্যাপী তাদের নিজস্ব ফুটবল মাঠে আটষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজ লিগ এবং আগামী ছাব্বিশে জানুয়ারি সোমবার ফাইনাল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শুধু টিস্যু নয়, বিভিন্ন এলাকার ছেলেমেয়েরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
চলো চলো চলো, টানো, টানতে হবে।
এর পাশাপাশি বাড়ির অভিভাবকদের জন্য ছিল বিভিন্ন ইভেন্ট, যেমন একশো ও দুশো মিটার দৌড়, মহিলাদের জন্য ছিল মাথায় হাঁড়ি নিয়ে হাঁটা প্রতিযোগিতা সহ একাধিক ইভেন্ট।
সবাই একটু হাততালি দিন।
হাঁড়িগুলো নিয়ে ওখানে রাখুন।
চলুন।
আর এই ক্রীড়া প্রতিযোগিতা দেখতে এলাকার মানুষের মধ্যে উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতো। এ বিষয়ে ক্লাবের পক্ষ থেকে কি বলছেন শুনবো।
ত্রিবেণী স্পোর্টস ক্লাব থেকে আমি বলছি, ত্রিবেণী স্পোর্টস ক্লাব এই প্রতিযোগিতা প্রত্যেক বছরই করে থাকে, ক্রীড়া প্রতিযোগিতা। এটা আমাদের সিক্সটি এইট অ্যানুয়াল স্পোর্টস। এই অ্যানুয়াল স্পোর্টসটা আমরা শুধু আমাদের এমপ্লয়ীদের জন্য না, এখানকার যত এলাকাবাসী আছে তাদের জন্য করে থাকি। এবং বাচ্চারা এখানে সবাই আসে এবং তাদের গার্জিয়ানরাও আসে, তাদের জন্য ইভেন্ট থাকে। আমাদের মোট ইভেন্ট প্রায় আঠেরোটা থাকে। এখানে বাচ্চা এসছে প্রায় চারশো জন বাচ্চা এখানে অংশগ্রহণ করেছেন। আমাদের এই ফাইনালটা ছাব্বিশ তারিখ করা হয়, আজকে হিট হচ্ছে। ফাইনালে আমাদের ডিস্ট্রিক্টের লোকরাও আসে এবং ডিস্ট্রিক্টের খেলাও থাকে।
কত বছর ধরে স্পোর্টসটা হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা?
Sixty eight.
কতজন উম, আছে আছে পার্টিসিপেন্ট?
আজকে পার্টিসিপেট প্রায় চারশো জন এসছে, আর ডিস্ট্রিক্টের লোকরা যখন আসে তাও ডিস্ট্রিক্টের দেড়শো দুশো জন আসে।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.